আজ ৯ জুলাই ২০২৫ দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম। ঘুষের খনি ছিল ওয়াসা এলজিইডি। উপকূলীয় জনজীবন রক্ষায় জরুরি উদ্যোগ প্রয়োজন। মুসলিম উন্নয়ন রোল মডেল মালয়েশিয়া। ট্রাম্পের শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রে বৈঠক আজ। ফ্রান্সে দাবানলে শতাধিক আহত। দর কষাকষিতে সমাধানে আশাবাদী অর্থ উপদেষ্টা। মুহুরী নদীর পানি বিপদসীমার ৫০ সেন্টিমিটার উপরে, ফেনীতে বন্যার শঙ্কা। ফেনীর দুই উপজেলায় প্রস্তুত ১৩১ আশ্রয়কেন্দ্র, খোলা হয়েছে কন্ট্রোল রুম। মিডিয়াকে হুমকি গণতন্ত্রের পরিপন্থী। ট্রাম্প শুল্কে রপ্তানিতে খাড়ার ঘা।